আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে আমার খুব পছন্দের একটি জায়গায় ঘুরে দেখাবো, সেটা হলো আমার ছাদ বাগান। এই গাছগুলো দেখে হয়তো বিশ্বাসই হবে না, এখান থেকে ৬ মাস আগেও গাছের অবস্থা কিন্তু এমনটা ছিল না। পোকামাকড়, ছত্রাক, ফল ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এসব সমস্যা থেকে যখন বের হতে পারছিলাম না, ঠিক এমন সময় আমার নজরে আসে আগমনী বাগান সমাধানের ৬ মাসের বাগান সমাধান প্যাকেজ। এই প্যাকেজটা নেওয়ার মূল কারণ ছিল ৬ মাসে একটা বাগান পরিচর্যায় যা যা লাগে ওনারা সব কিছু দিচ্ছেন এক জায়গায়। ২৩টি উপাদানে তৈরি এই অনুখাদ্য বা বুস্টার সারের কথাই ধরুন, শুধু এই একটি বুস্টার সার ব্যবহার করার কারণে কিন্তু আমার বাগানে আর কোনো সারের প্রয়োজন হয়নি। পোকামাকড়ের জন্য আমি ব্যবহার করেছি এই প্যাকেজের জৈব নিম তেল। এটা ব্যবহার করার ফলে পোকামাকড় তো কমেছেই, আর সব থেকে বড় বিষয় হলো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। পাতার হলুদ ভাব দূর করতে ওনারা এই প্যাকেজে রেখেছেন ইপসম সল্ট। ইপসম সল্ট দেওয়ার পরে দেখুন আমার গাছ কতটা সতেজ হয়ে উঠেছে। ফুল ফল ঝরে পড়ার সমস্যায় আমি সবচেয়ে উপকার পেয়েছি এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করে। এটা দিলে ফলন বাড়বেই। ছত্রাক ঝামেলার জন্য এই প্যাকেজে পাবেন ইন্ডিয়ান SAAF। একবার ব্যবহার করেই বুঝতে পারবেন এটাও কিন্তু খুব কাজের। আমার সবচেয়ে ভালো লেগেছে এই প্যাকেজে একটা ডিটেল গাইডলাইন দেওয়া আছে, যেটা আমার এত কাজে লেগেছে কি আর বলবো। কোন উপাদান কখন কিভাবে দিতে হবে একদম সহজ ভাষায় লেখা। যারা বাগান ভালোবাসেন কিন্তু বারবার এটা ওটা খরচ করেও ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্য আমি সাজেস্ট করব আগমনীর ৬ মাসের প্যাকেজটি ব্যবহার করার জন্য। মাত্র ৮০ টাকায় সারা দেশে হোম ডেলিভারি পাওয়া যায়। আর ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো আমার ছাদ বাগান।